গাইজ, আজকের ভিডিওয় দেখাবো সাতর এক রাত্রে মসজিদ ছিল সেই মসজিদের ভিডিও। গাইজ, এখন আমরা আছি সাতর মসজিদের উপরে, মানে ছাদের সাইডে। এখন আমি আপনাদেরকে ছাদের সাইডটায় দেখাচ্ছি যে এই মসজিদটা হয়েছিল এক রাত্রের মাধ্যমে। আর এই মসজিদটা আপনারা কিভাবে আসতে পারবেন, প্রথম আসতে হবে ফরিদপুর জেলায়, ফরিদপুর থেকে সাতর আসতে হবে, সাতর থেকে আপনারা এই মসজিদে আসতে পারবেন। গাইস, মসজিদটা দেখেন খুবই সুন্দর এবং খুবই ভালো। যেহেতু আমরা শুক্রবার জুম্মার দিনে আইছিলাম এই মসজিদে এবং জুম্মার নামাজ পড়ছিলাম এই মসজিদের মধ্যে, এবং এই মসজিদের ভিতর সাইডটা যেহেতু আমরা ভিডিও করতে পারিনি, যেহেতু জুম্মার দিন ছিল, জুম্মার দিন অনেক পরিমাণ মানুষ এখানে আসে, এই জন্য আমি ভিতর সাইডটা আপনাদেরকে দেখাতে পারি না। আর এই মসজিদের বাইরের গঠনটা আপনারা দেখেন, এমনভাবে এই মসজিদটা করা হয়েছে যে এটা কোনো মানুষের দ্বারাই পসিবল না, যে এমনভাবে মসজিদটা তৈরি করছে। গাইস গাইস এটা কোনো মিস্ত্রি এবং কোনো ইঞ্জিনিয়ারের দ্বারা এটা সম্ভব না। আর এখানে আমার বন্ধুরা ছিল, তারাও এখানে ভিডিও মানে ভিডিও করতেছিল এবং ছবি তুলতেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস, এই যে সামনে যে নয়টি গম্বুজ দেখতে পাচ্ছেন, মূল মসজিদটাই হচ্ছে এই নয়টি গম্বুজ। আর এই নয়টি গম্বুজ হচ্ছে মূল মসজিদ। আর পরে এই যে এই পাশে যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পরে তৈরি করা হয়েছে গাইস। আর এখানে দেখেন কত পরিমাণ মানুষ আসে এই মসজিদ দেখতে এবং এই মসজিদ থেকে দোয়া দরুদ নিতে আসে। আর গাইস, আপনারা যদি কোনো কিছু মানিয়ে এখানে আসেন এবং এই মসজিদ থেকে যদি কোনো দোয়া দরুদ নেন, তাহলে সেটা আপনাদের আশা করি আল্লাহ আপনাদের সেটার কাজ করাবে। গাইস, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা যদি এই মসজিদে আসেন এবং মসজিদের ছাদে ওঠেন, তাহলে আমরা যে পর্যন্ত দাঁড়ায় আছি আপনারা এই পর্যন্তই থাকবেন এবং এর সামনে আগাবেন না। যেহেতু এখানে আসলে আপনাদেরকে নিষেধ করে দেবে ছাদে উঠতে, এবং আপনারা যদি ছাদে ওঠেনও, আমরা যে পর্যন্ত আসেছি আপনারা এই পর্যন্তকে স্টপ হয়ে যাবেন, এর সামনে আর বাড়াবেন না, কারণ এই যে মূল যে মসজিদটুকু আছে ছাদে ওঠা সম্পূর্ণ নিষিদ্ধ। গাইস, যেহেতু আমাদের মসজিদটা আপনাদের দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা ছাদ থেকে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে নেমে আপনাদেরকে নিচের ভিউটা দেখাইয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দেবো। গাইস গাইস আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণ লোক আছে এখানে গাইস, সেটা তুলনার বাইরে। আপনারা যদি আসতে পারেন তাহলে আসে আপনারা দেখতে পারবেন। আর গাইস, এর সাথে এই গাইস এই মসজিদেরই একটি মাজার আছে, সেই মাজারের ভিডিওটা আমি করছিলাম, কিন্তু কিসের জন্য মাজারের ভিডিওটা ছাড়া যাচ্ছে না, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা এলে মাজারটা ঘুরে যাবেন।